আরব উপদ্বীপ একটি বিস্তীর্ণ এবং বৈচিত্র্যময় অঞ্চল। এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের সংযোগস্থলে অবস্থিত আরব উপদ্বীপ মানব সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আরবের এই বিস্তীর্ণ মরুভূমি, যা প্রায় দুই মিলিয়ন বর্গ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে বিস্তৃত। আরব উপদ্বীপের জলবায়ু গরম তাপমাত্রা এবং কম বৃষ্টিপাতযুক্ত। তবে বর্তমানে মরুভূমির মতো জলবায়ু থাকা সত্ত্বেও এমন কিছু প্রমাণ বের হয়েছে যে আরব একসময় আরও সবুজ এবং উর্বর ছিল। যদিও আরব উপদ্বীপের প্রায় সব অংশ পৃথিবীর সবচেয়ে উষ্ণ জলবায়ুর অন্তর্ভুক্ত, তবে আগে এমনটি ছিল না। উত্তর আফ্রিকা এবং আরব উপদ্বীপের বিস্তীর্ণ মরুভূমির বেশিরভাগ অংশ একসময় সবুজে ঢাকা ছিল। প্রকৃতপক্ষে সাম্প্রতিক মিয়ামি বিশ্ববিদ্যালয়ের রোজেনস্টিল স্কুলের গবেষকদের এক গবেষণায় উঠে এসেছে এটি একসময় সবুজ এলাকা ছিল, যা আফ্রিকা থেকে চলে আসা আদিম মানুষের প্রাথমিক পদক্ষেপ হিসেবে ধরা হয়। প্রায় এগারো হাজার সাতশো বছর আগে শুরু হওয়া হোলোসিনের সময় আরব উপদ্বীপের জলবায়ু ছিল অধিক বৃষ্টিপাতযুক্ত এবং আর্দ্র। এটি গাছপালা বিকাশ এবং মানব বসতির ইঙ্গিত দেয়। এ সময় সবুজ আরব হিসেবে উল্লেখ করা হতো এবং এটি প্রায় চার হাজার পাঁচশো থেকে দু হাজার বছর আগ পর্যন্ত স্থায়ী ছিল। বিগত দুই হাজার বছর আগে আরব অঞ্চল অনেক বেশি আর্দ্র ছিল এবং দুশো বছর আগেও এটি একটি সবুজের প্রান্তর ছিল, যেখানে সিংহ, চিতাবাঘ এবং বিলুপ্ত কিছু প্রাণীর বসবাস ছিল, যা আজকের শুষ্ক মরুভূমির সঙ্গে তুলনাই করা যায় না। এই গবেষণায় জানা গিয়েছে, চারশো বছর আগে আরব অঞ্চলের বর্তমানের তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি বৃষ্টিপাত হতো। তাই চলমান জলবায়ু পরিবর্তনের সময় মধ্যপ্রাচ্যে দ্রুত নগরায়ন হওয়ায় বিজ্ঞানীরা ভবিষ্যতের বন্যা প্রস্তুতি এবং পানি ব্যবস্থাপনায় গুরুত্ব দেওয়ার প্রয়োজনীয়তা গুরুত্ব সহকারে উল্লেখ করেছেন। গবেষণাটি আরবের উত্তরাঞ্চলে ষোলশো বছরের অতিরিক্ত বৃষ্টিপাতের রেকর্ড শিরোনামে বিজ্ঞানধর্মী পত্রিকা সায়েন্স অ্যাডভান্সে প্রকাশিত হয়েছে। মিয়ামি বিশ্ববিদ্যালয়ের রোজেনস্টিল স্কুলের মেরিন জিওসায়েন্সের বিভাগের অধ্যাপক এবং চেয়ারম্যান স্যাম পার্কিসের একটি বিবৃতিতে জানা যায়, সৌদি আরবের জলবায়ু প্রতিরোধ ক্ষমতা এবং দুর্যোগ ব্যবস্থাপনা প্রস্তুতি বাড়ানো গুরুত্বপূর্ণ, যাতে এই অঞ্চলে বন্যা এবং বিরূপ আবহাওয়ার বাড়তে থাকা ঝুঁকি মোকাবেলা করা যায়। প্রকৃতপক্ষে সবুজ আরবের চক্রাকার প্রকৃতির অর্থ হল ভবিষ্যতে কোনো না কোনো সময়ে এই অঞ্চলটি আবারও জমকালো এবং গাছপালায় পূর্ণ হয়ে উঠবে। যদিও গবেষকরা নিশ্চিত নন যে এটি কখন ঘটতে পারে এবং সাধারণভাবে জলবায়ু পরিবর্তন সবুজায়ন সৃষ্টিতে বাধা দেবে কিনা। এ বিরূপ আবহাওয়ার ঘটনা এবং এর প্রভাবগুলো আরও গভীরভাবে অধ্যয়ন করা অত্যন্ত জরুরি বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সুমনা মুস্তফা, প্রবাস খবর।